কক্সবাজারে মার্কিন সেনাদের উপস্থিতি নিয়ে ব্যাখ্যা দিল ফায়ার সার্ভিস। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মার্কিন সেনাবাহিনী ও বিমান বাহিনীর ছবি ছড়িয়ে পড়েছে, জানিয়ে নেতিবাচক মন্তব্য করতে দেখা গেছে অনেককে। তবে বাংলাদেশের ফায়ার সার্ভিস কর্মীদের প্রশিক্ষণ দিয়েছেন বলে জানা গেছে। প্রশিক্ষণ শেষ হওয়ায় তারা খুব দ্রুত চলে যাবেন বলেও ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ জানান। জানা গেছে, কক্সবাজার সমুদ্র সৈকতে ফায়ার সার্ভিস কর্মীদের প্রশিক্ষণ দিয়েছে আমেরিকান সেনা ও বিমান বাহিনী। গত আঠারোই মে থেকে এ প্রশিক্ষণ শেষ হয়। কক্সবাজার সমুদ্র সৈকতের প্যারাসেলিং পয়েন্টে এই প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন হয়। কক্সবাজার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক মোহাম্মদ তানহারুল ইসলাম গণমাধ্যমকে জানান, বন্যা, জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড় কবলিত ভিকটিমদের উদ্ধার করতে ফায়ার সার্ভিসের চার দিনব্যাপী প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন হয়েছে। তানহারুল ইসলাম আরও বলেন, আমেরিকান এম্বাসির সহযোগিতায় আমেরিকান সেনাবাহিনী ও বিমান বাহিনী বাংলাদেশ ফায়ার সার্ভিসের কর্মকর্তা কর্মচারীদের এই প্রশিক্ষণ দিয়েছে। সর্বশেষ আজ প্রশিক্ষণপ্রাপ্তদের মাঝে সনদ বিতরণ করে প্রশিক্ষকরা। এতে বন্যা ও ঘূর্ণিঝড়ের কবলে আটকে থাকা ব্যক্তিদের উদ্ধার, পানিতে ভেসে যাওয়া থেকে উদ্ধারসহ নানান বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করেছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি এবং নেতিবাচক মন্তব্যের বিষয়ে তিনি বলেন, তেমন কিছু নয়, আমরা শুধু প্রশিক্ষণ নিয়েছি, প্রশিক্ষণ শেষ, তারা আজই ফিরে যাবেন। এই প্রশিক্ষণে পনেরো জন কর্মকর্তা ও অগ্নি নির্বাপনকারী কর্মী অংশ নিয়েছেন বলে জানা গেছে।